আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। এখানে যে এতগুলো মাছ দেখতেছেন এগুলো কিভাবে মারলাম এবং এই বাচ্চারা কি কি মাছ ধরলো আজকে, এছাড়াও এখানে কাকা কি মাছ ধরতেছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব।
এই মাছটা দেখাই, মাছের
তো আজকে হচ্ছে এখানে প্রচুর মাছ পাওয়া যাচ্ছে ছিপজাল দিয়ে, তাই কাকা হচ্ছে এখানে মাছ ধরার চেষ্টা করতেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখা যাক কি মাছ আসে। দেখা যাইতেছে দু তিনটা ভালোই বড় বড় মাছের ফোন আইছে।
এর হরো আইতো চায় না।
হে দিয়া কিবা আনছে আদল বেড়া বাদি আবাদে হেই যদি তো হেরা দিন ভরাই মাছ মারতে।
শালাটা না নিয়েছে দেখো, আমরা বাড়িতে আছে নাকি?
এখানে এই জায়গাটা গত রাইতে দুটা বাইর ফাইতে গেছিলাম, এনে একটা আর ওই পাশে একটা কুড়াটা দেখতেছেন। তো এখানে যখন পাততে গেছি আজ 4 আঙ্গুল পানি ছিল। পরে এক রাতের বৃষ্টিতে দেখেন কি অবস্থা হয়েছে। এই যে কারণ আমার পুরাত সমান পানি হয়েছে, মানে প্রায় প্রায় 2 হাত কাছাকাছি। ভাবেও না যে এত পানি হইব, বৃষ্টি হইতেছে দেখে ভাবছিলাম যে এখানে ফাইতে রাখি, কেটটার মাঝে পানি উজাইতেছে আয়া, ওরা মাছ উজাইব মনে হয়, পানি নামতেছে মাছ উজাইব। এখন দেখি আল্লাহ নাম লইয়া মাছকে আসলে আছে কি না। বিসমিল্লাহ, আল্লাহ ভরসা। কহালটা বালা বাইডে রয়েছে, বাইডে তো যাইতে ভাত তো এনতা ঢেউয়ের তালে তালে। আচ্ছা মনে হয় একদম খালি একটা কুড়িটা মাছ আছে দেখা যায়। বাবারে বাবা, ওই পাশে আর একটা আছে দেখি, এর আগে এনার একটা আছে, এটা দেখে লই। চুঙ্গা বাইর আছে একটা। ও চুঙ্গা বাইরটা নাই দেখা যায়, চুঙ্গা বাইরটা দেখা যায় সুরে নিচে গা, নাহলে বাইশে গেছে গা চুঙ্গা বাইর। এখানে একটা ছোট চিকন বাইর ছিল।
তো আগে যে জালটা দেখছেন এটা দিয়ে হচ্ছে এগুলো মারা হয়েছে। একদম হাওরের পলি মাটি খাওয়া মাছ, প্রচুর মাছ আসতেছে জালে। বোয়াল মাছ আছে 5টা, কাতল আছে, এছাড়া আরো হরেক রকম মাছ রয়েছে এখানে। এই সুবহানাল্লাহ, লড়তাছে একটা মাছ দেখা যায়। কাতল মাছটা এখনো জেতা। সব জেতা মাছ পাওয়া খুবই রেয়ার। কি সুন্দর থারা পাইম দেখেন, চমৎকার সুন্দর মাছগুলো। এখানে কত টাকার হইতে পারে কমেন্ট করে জানান তো আপনাদের এলাকায়। তো এদিকে সকালবেলা ঘুম থেকে উঠছিলাম, পরে কুত্তার মারামারি চিল্লাচিল্লি শুনে ঘুম ভাঙলো।
শিং মাছ হচ্ছে নাকি? ওয়াও, চমৎকার একটা শিং মাছ। মোটামুটি ভালো সাইজ। দিয়ে মাছটি দেখাই। এই মাছের পাতিলটা দেখেন তা, একসময় তো আমরা ডেক টেক ব্যবহার করতাম পাতিল, এখন যুগ পাল্টাইছে না, বোতল ব্যবহার করে। ভালো ভালো শরীরটা ভালো? হ্যাঁ, ভাত খাইছো? খাইছো না? আয় হায় রে, ভাত খাইছো না? না ছেলেটা কি সুন্দর, কিন্তু কথা বলতে পারে না। সারাদিন এসে এসব শয়তানি করে, মানে পানিতে নামে এই সেই নৌকা চালায়, এগুলাই করে।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন এবং এই ধরনের ভিডিও দেখতে চাইলে ফেসবুকে ফলো দিবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।